আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই মুখে রুচি কম, খাবার খেতে ইচ্ছা হয় না, সবসময় পেট ভরা ভরা থাকে, মুখে খাবার দিলে অনেকের বমি ভাব চলে আসে। এজন্য অনেকেই রয়েছেন বাজার থেকে বিভিন্ন সিরাপ খাচ্ছেন, অতিরিক্ত মাত্রায় খাওয়ার কারণে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হচ্ছে, পরবর্তীতে আবার পুনরায় স্বাস্থ্যের দিকে চলে যাওয়া লাগতেছে। একই রকমের খাবার খেতে ইচ্ছা হচ্ছে না, আবার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, এমন সমস্যা দেখা দিচ্ছে। আজকে আমি আপনার সাথে তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। প্রাকৃতিক এই তিনটি খাবার অনেকেরই ঘরে থাকে। তিনটি খাবার কোনো একটি খাবারও যদি অল্প দিন আপনারা খেতে পারেন, শুধুমাত্র মুখে রুচি বাড়বে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। অনেকেরই অল্প বয়সে একটা চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, পাশাপাশি অনেকের চুল পড়ার সমস্যা রয়েছে। একই সাথে শরীরে বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ করতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, একই সাথে আমাদের অনেকের রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, পর্যাপ্ত ঘুমের জন্য এই তিনটি খাবার দুর্দান্তভাবে কাজ করবে। একই সাথে আমাদের যাদের হজম শক্তি কম রয়েছে, হজম শক্তি বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। পাশাপাশি আমরা অনেকেই দিনের কাজে মন বসে না, দুর্বলতা লাগে, রক্ত সঞ্চালন কম, যার কারণে আমাদের ক্লান্ত অনুভব হয়। রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এবং উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ উভয় ব্যক্তিদের জন্য এই তিনটি খাবার ভালো একটা কাজ করে থাকে। পাশাপাশি অনেকের ডায়াবেটিস রয়েছে, এই ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এই তিনটি খাবার ভালো কাজ করে থাকে। একই সাথে অনেকেরই দিমাগটা বা মস্তিষ্কটা বা আমাদের অনেকেরই ভালো কথা শুনলেও ভালো লাগে না, মেজাজটা খিটখিট থাকে, এই তিনটি খাবার ভালো কাজ করে থাকে। অনেকেরই শরীরে যে চর্বি থাকে বা তেল থাকে বা অতিরিক্ত কোলেস্ট্রল থাকে, সেই কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করতে ভালো কাজ করে থাকে। আমরা অবশ্যই এই তিনটি খাবারের কোনো না কোনো একটি খাবার দৈনন্দিন রুটিনে রাখবো। তার আগে এক দুইটা কথা না জেনে নয়, অবশ্যই শারীরিক এক্সারসাইজ বা ব্যায়ামকে আমাদের ভোলা যাবে না। যাদের খিদা কম বা খেতে ইচ্ছা হয় না, অবশ্যই ব্যায়াম করতে হবে। যখন আপনি ব্যায়াম করতে শুরু করবেন, হজম শক্তি বৃদ্ধি হবে, খাওয়ার রুচি অটোমেটিক চলে আসবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করা এবং খাবারের মধ্যে পানি নয়, খাবারের আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টা পরে খাবার মধ্যে অতিরিক্ত প্রয়োজনে একটু পানি পান করতে পারেন, নাহলে খাবার 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি পর্যাপ্ত পানি পান। এভাবে সারাদিন আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং খাবারকে আপনি টাইম মাফিক করার চেষ্টা করবেন। আজকে দুপুরে, কালকে বিকালে এইরকম 19-20 করে খাবার খেলে আমাদের দেহঘড়ি নামে যে ঘড়িটা বা বায়োলজিক্যাল ঘড়ি আছে, তার টাইম ঠিক না থাকলে আমাদের দেহে নানাবিধ সমস্যা, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এখন আসুন, তিনটি খাবারের মধ্যে নাম্বার 1-এ আমি রেখেছি আমলকি। আমলকি সম্পর্কে ইতিমধ্যে অনেকেই অবগত আছেন। ভিটামিন সি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান যা আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ আমাদের চুল পড়া রোধ সহ আমাদের স্বাস্থ্যের নানাবিধ উপকারিতা সহ আমাদের মুখের রুচি বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। আমরা অবশ্যই আমলকি খাবো প্রতিদিন সকালবেলা বা দিনের যে কোনো সময় 2 থেকে 3টে আমলকি খাবো।
আমরা তো সারা বছর আমলকি পাবো না, সেই ক্ষেত্রে বাজারে দেখবেন আমলকির পাউডার পাওয়া যায়। সব থেকে বেটার হয় সিজনের সময় আপনি আমলকি কিনে আনবেন, সেই আমলকি ফাল করে কেটে বিচি অংশ ফালিয়ে আপনারা রোদে শুকিয়ে পাউডার আকারে তৈরি করে রাখবেন। আর না হলে বাজারে আমলকির পাউডার পাওয়া যায়, এটা পানি দিয়ে গুলিয়ে বা মধুর মাধ্যমে আপনারা খেতে পারেন। আমলকি খেতে পারলে বা আমলকির পাউডার খেতে পারলে অল্প দিনের মধ্যে রুচি ফিরে আসবে। পাশাপাশি নাম্বার 2-তে আমি আলোচনা করতে চাই, আমরা প্রতি অক্তে খাবারের মধ্যে লেবু নিব। প্রতি অক্তে খাবার মধ্যে লেবু নিব। লেবু আমাদের মুখে রুচি বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। আমরা লেবুকে নর্মাল চোখে দেখব না, আমাদের শরীরের চর্বি দূর করতে, হজম শক্তি বৃদ্ধি করতে, ভিটামিন সি সহ অসংখ্য পুষ্টির ঘাটতির যোগান দিতে দুর্দান্তভাবে কাজ করে। প্রতি অক্তে আমরা খাবার মতো লেবু ব্যবহার করব, তাহলে আমাদের মুখে রুচি সহজেই ফিরে আসবে। আর নাম্বার 3-তে যেই খাবারটি নিয়ে আলোচনা করব, এটা আমি আদা সম্পর্কে আলোচনা করতে চাই। আদা মহা একটি ঔষধ, আমাদের আয়ুর্বেদীয় শাস্ত্রে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে এটা পরীক্ষিত বা প্রমাণিত। সুতরাং আদা শুধু যে রুচি বাড়ায় এটা নয়, আদা নিয়ে ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র বলতেছে আপনারা আদা খেতে পারেন দিনে যে কোনো সময় যে কোনো পদ্ধতিতে। সব থেকে ভালো হয় আদাকে ফাল করে কেটে রোদে শুকিয়ে সেই শুকনো আদা মাঝে মাঝে প্রতিদিন 2-3 বার একটু মুখে দিয়ে চিবিয়ে খাবেন, এতে আমাদের মুখে রুচি হবে। এছাড়া আপনারা কোন খাবারগুলো খাচ্ছেন, অতিরিক্ত ফাস্টফুড জাঙ্ক ফুড খাচ্ছেন কিনা, আপনারা যে খাবার খাচ্ছেন তাতে পেটে গ্যাস বা গ্যাস্ট্রিকের পরিমাণ বেড়ে যাচ্ছে কিনা। পাশাপাশি আপনারা যখন খাবার খাবেন চাইলে বিভিন্ন রকমের আচার বানিয়ে রাখতে পারেন, যা আমাদের খাবারের রুচি ফেরাতে বা খাবার সুস্বাদু করতে বা বিভিন্ন মশলা ব্যবহার করতে পারেন খাবারে, যা আপনার মুখ রুচি হবে। গতানুগতিক খাবার না খেয়ে মাঝে মাঝে খাবার পাল্টিয়ে খেতে পারেন। পাশাপাশি জিন জাতীয় খাবার খেতে পারেন, যা আমাদের রুচি বৃদ্ধি করতে, মাসেলকে সুন্দর রাখতে, শরীরের লাবণ্যতা বৃদ্ধি করতে ভালো কাজ করে। পাশাপাশি আপনারা দুগ্ধ জাতীয় খাবার, পনির, ঘি, মাখন, ছানা এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। শেষ করার আগে বলতে চাই, বিভিন্ন রোগের কারণেও কিন্তু মুখে রুচি বা খাবার ইচ্ছাটা হারায় যেতে পারে। যদি দীর্ঘদিন এমন মনে হয় কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।